পৃথিবীতে এমন কিছু বিস্ময় জায়গা আছে যেগুলো দেখলে আপনার চোখ অবাক হয়ে যাবে। সেই রকম তিনটি স্থানের কথা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। চলুন দেখে নেওয়া যাক। তালিকার প্রথমে বলা যাক তাজমহলের কথা। তাজমহল ভারতের উত্তরপ্রদেশের আগ্রায় যমুনা নদীর তীরে অবস্থিত একটি সাদা মার্বেলের সমাধি, যা মুঘল সম্রাট শাহজাহান তার প্রিয় স্ত্রী মমতাজ মহলের স্মরণে নির্মাণ করেছিলেন। এটি একটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান এবং বিশ্বের সপ্তম আশ্চর্যের মধ্যে অন্যতম। এর নির্মাণ কাজ সম্পন্ন হয়েছিল ষোলোশো একত্রিশ সাল থেকে ষোলোশো আটচল্লিশ সালের মধ্যে। এটি মুঘল স্থাপত্যের একটি শ্রেষ্ঠ নিদর্শন, যা বিশ্বজুড়ে প্রেম ও সৌন্দর্যের প্রতীক হিসেবে পরিচিত। তালিকার দ্বিতীয় নম্বরে বলা যাক the great wall of চীনার কথা। চীনের মহাপ্রাচীর এটি হলো একটি সুবিশাল মানবসৃষ্ট স্থাপনা, যা মূলত ইউরোপীয় যাযাবর গোষ্ঠীর বিরুদ্ধে সুরক্ষার জন্য নির্মিত হয়েছিল। এটি একা একটি দেয়াল নয়, বরং শত শত বছরের পুরনো অনেকগুলো দেয়ালের সমষ্টি, যা চীনের পনেরোটি প্রদেশ জুড়ে বিস্তৃত। বর্তমানে এটি বিশ্বের অন্যতম বিখ্যাত পর্যটন কেন্দ্র এবং চীনের প্রতীক হিসেবে পরিচিতি লাভ করেছে। তালিকার তৃতীয় নম্বরে রয়েছে নায়াগ্রা ফলস। নায়াগ্রা ফলস জলপ্রপাত, যা কানাডা ও যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক রাজ্যের সীমান্তে নায়াগ্রা নদীর উপর অবস্থিত একটি প্রাকৃতিক বিস্ময়, যা তিনটি জলপ্রপাতের সমষ্টি। এর মধ্যে সবচেয়ে বড় হলো কানাডিয়ান ফলস, যা দুই দেশের সীমান্তে অবস্থিত। আমেরিকান ফলস ও ব্রাইডাল ভেইল ফলস যুক্তরাষ্ট্রের অংশে পড়ে। এর উচ্চতা প্রায় বায়ান্ন মিটার এবং এটি এরি ও অন্টারিও হ্রদের মধ্যে অবস্থিত। এগুলো ছিল পৃথিবীর তিনটি বিখ্যাত বিস্ময়। কোনটি আপনার কাছে প্রিয় কমেন্টে জানাতে ভুলবেন না।